সবাইকে জয় যিশু। Praise the Lord, praise the Lord. জয় যিশু। ঈশ্বরের গৌরব, ঈশ্বরের মহিমা, ঈশ্বরের কৃপা প্রত্যেকের জীবনে বর্তুক। সবাইকে জয় যিশু। যারা যারা লাইভ হয়ে যাওয়ার পর যারা দেখবে, প্রত্যেক জনকে ঈশ্বরের শুভেচ্ছা। হালেলুয়া। আপনারা যারা যারা ঈশ্বরেরসত্যেরবাক্য, the truth of the word of God, YouTube যেটা আমাদের চ্যানেল আছে সেইটা, এবং যারা যারা ফেসবুক পেজকে ফলো করেন অবশ্যই ফলো করবেন। আজকাল আমরা প্রায় লাইভে আসি এবং ঈশ্বরেরসত্যেরবাক্য আমরা শেয়ার করি। হালেলুয়া। আসুন আমরা ছোট্ট করে প্রার্থনা করি। পিতা, পুত্র, পবিত্র আত্মার নামে প্রত্যেকটা ভ্রাতা ভগ্নীগণের জীবনে প্রভু গো তুমি পরাক্রম করো। প্রার্থনা করি পিতা, পুত্র, পবিত্র আত্মার নামে তাদের জীবনকে তুমি অনুগ্রহ করো, তাদের জীবনের মধ্যে তুমি কার্য সাধন করো, সাহায্য করো, আশীর্বাদ করো। তোমার কাছে ধন্যবাদ জানাই। আমাদের প্রার্থনা শুনলে, শ্রবণ ও গ্রাহ্য করলে, যিশুর নামে চাইলাম, আমেন, আমেন। জয় যিশু। Praise the Lord. যারা সাবস্ক্রাইব করেননি অবশ্যই করবেন ঈশ্বরের সত্যের বাক্যের মধ্যে। তাহলে অবশ্যই আপনারা যদি মেনে চলেন তাহলে আমরা সকলে একসাথে আমরা প্রভুর মধ্যে গেঁথে উঠতে পারব। Hallelujah, praise the Lord. আপনাদের যদি কোনো প্রশ্ন উত্তর থাকে অবশ্যই করবেন, প্রশ্নের উত্তর চেষ্টা করব বাইবেল থেকে আমরা সেটা দেখব এবং আলোচনা করব। আর অবশ্য আপনাদের যদি কোনো কিছু জানার থাকে ইমেলের মাধ্যমে আপনারা অবশ্যই আমাকে পাঠাবেন প্রশ্ন, আর অবশ্যই আমি চেষ্টা করব আপনাদের প্রশ্নের উত্তর দেওয়ার জন্য, বা যে কোনো কিছু যদি থাকে জানবার জানিয়ে দিতে পারবো। হালেলুয়া। ধন্যবাদ, ধন্যবাদ। ছোট্ট করে গান করি। ফির সে वो आग बरसा दे, फिर से तूफान आने दे, तेरे महिमा को तेरे सामर्थ से फिर से तू अभिषेक कर दे, फिर से वो आग बरसा दे, फिर से तूफान आने दे, तेरे महिमा को तेरे सामर्थ से फिर से तू अभिषेक कर दे।
आ पवित्र आत्मा, आ पवित्र आत्मा, आ पवित्र आत्मा, तू बदल दे मेरे मन को, छू ले दे हर एक दिल को, तेरा दर्शन हमें बने, अपने मार्ग पे चला मुझको, तेरी महिमा से तेरे सामर्थ से, फिर से तू अभिषेक कर दे, फिर से वो आग बरसा दे, फिर से तूफान आने दे, तेरे महिमा से तेरे सामर्थ से, फिर से तू अभिषेक कर दे, फिर से तू अभिषेक कर दे। আসুন আমরা বাইবেলের মধ্যে আমরা চলে যাব এবং বাইবেলের মধ্যে কিছু কিছু বাক্য আমরা আলোচনা করি। হালেলুয়া। প্রভু, এই সময় প্রত্যেকের জীবনে প্রভু গো সেই আঁশ তাদের চোখ থেকে প্রভু তুমি সরিয়ে দাও। যত রকমের বাঁধন তুমি তাদের জীবন থেকে খুলে দাও। তাদের জীবনের মধ্যে যত রকমের পাপ তুমি ক্ষমা করে দাও। তাদের জীবনে যত রকমের তাড়না এবং যা যা কিছু দিয়াবলের নোংরা কাজ, যিশুর নামে তুমি সেই ছেকল পুরনো অভিশাপ তুমি তাদের জীবন থেকে সরিয়ে দাও এবং তোমার বাক্য তাদের জীবনে যেন কার্যকারীর মধ্যে যেন শুরু হয়, তাদের বাক্য তাদের জীবনের মধ্যে অনুগ্রহ শুরু হয়। তোমার কাছে ধন্যবাদ, যিশুর নামে চাইলাম, আমেন। আজকে একটুখানি দেখব আমরা যোহন থেকে একটুখানি দেখি, যোহন লিখিত সুসমাচার। এই বই যেন আমাদের জীবনে প্রথম আর শ্রেষ্ঠ যেন থাকে এই বইটা, এবং সেই হিসাবে আমরাও যেন বই যেভাবে বলছে, বই বলতে বাইবেল যেভাবে বলছে সেইভাবে আমরা যেন এগিয়ে চলি এবং মেনে চলি। এখানে বলছে, প্রথম ইংলিশে পড়ে দিচ্ছি, তারপর বাংলায় সেটাকে চেষ্টা করছি বুঝিয়ে দেওয়ার জন্য। হালেলুয়া। এখানে বলছে যোহন 8, যোহনের 8-এর 31, 31, John 8:31। এখানে বলছে, Jesus said to the people who believe in him, এখানে তারপর বলছে, you are truly my disciple. Jesus said to the people who believe in him. যিশু সামনে অনেক লোক ছিল, যিশু যখন ঈশ্বরের বিষয়ে যখন বলছিল তো যিশুর সামনে অনেক লোকজন ছিল, এবং যিশু বলছে এখানে যে যিশু বলছে যে সেই সব লোকদেরকে তুমি আমাকে ভালোবাসো, good. Jesus said to the people who believe in him, যারা তোমরা বলছো আমাকে মানে যিশুকে ভালোবাসি, যিশু আমি তোমায় ভালোবাসি, আজকের ওই একই ব্যক্তি, ওই একই শ্রেণীর লোক আজ আমরাও বলি যিশু আমি তোমায় ভালোবাসি, ওই একই শ্রেণীর লোক আজও চলে যাচ্ছে সেই গল্প। সেই গল্প কিন্তু এখনো বন্ধ হয়নি, যা যোহনের 8-এর মধ্যে রয়েছে সেটা আজও চলে যাচ্ছে। এখানে বলছে যে যিশু তুমি আমায় বলছো, লোক বলছে যে তুমি আমায় ভালোবাসো। এখানে বলছে Jesus said to the people who believe in him, you are truly my disciple. সত্যি যিশু বলছে তুমি শুধু তখনই আমার শিষ্য হবে, not always, তখনই আমার শিষ্য হবে কখন? যখন তুমি আমার শিক্ষার মধ্যে তুমি বিশ্বস্ততা নিয়ে মেনে যখন চলবে। দেখো এবার আমি তো বলছি যিশু আমি তোমায় ভালোবাসি, হ্যাঁ আমি ভালোবাসি বলে আমি চার্চে যাই, সেটা আলাদা ব্যাপার, চার্চে যাওয়া সেটা টোটাল আলাদা রাস্তা। যিশু আমি তোমায় ভালোবাসি বলে আমি এইটা করছি, সেটা টোটাল আলাদা। ঈশ্বরের জন্য করা, ঈশ্বরকে ভালোবাসা এবং ভালোবাসা মানে তার শিক্ষাকে পালন করা, দুটো এক, এই দুটো এক। ঈশ্বরকে ভালোবেসে কিছু কাজ করা সেইটা আলাদা, ভালোবাসা সবাই করি আমরা, কিন্তু ভালোবাসার সাথে সাথে তার শিক্ষাকে মেনে চলা, 2 in 1 না, 2, আর এই দুটো রাস্তা যখন এক হবে তখনই আমি আমার কার্যের মধ্যে, আমার জীবনের সেই হাঁটার মধ্যে অটোমেটিক আমি বুঝতে পারবো যে সত্যি আমি ঈশ্বরকে ভালোবাসি। কখন? যখন আমি তার বাক্যকে মেনে চলছি। এখানে সেটাই বলছে, you are truly my disciple if you remain faithful to my teaching. দেখো আজকে আমি মেনে চললাম, কালকে হয়তো আমার জীবনের মধ্যে সেই প্রলোভন এলো, ওই মেনে না মেনে আমি আমার নিজের ইচ্ছায় চললাম, তাও আমি ঈশ্বরকে কিন্তু ভালোবাসি না, যিশুকে কিন্তু ভালোবাসি না।
রিমেন ফেথফুল মানে আমার ভালো লাগুক চে না লাগুক, ঈশ্বরের প্রতি সেই বাক্যটা মেনে চলবার আমার আজকে ভালো লাগছে আমি মানলাম, কালকে আমার ভালো লাগছে আমি মানবো না, চলবে না। আমার ভালো লাগুক চে না লাগুক, if you remain faithful to my teaching. My teaching কোনটা দাদা? Bible. Number 1। Number 2, 32 বলছে, and you will know the truth and the truth will set you free. আমরা সবাই বলি তুমি সত্যটা জানবে, সত্য তোমাকে স্বাধীন করবে। তুমি সত্যটা জানবে, সত্য তোমাকে স্বাধীন করবে। তুমি সত্যটা জানবে, সত্য স্বাধীন করবে। ওইরকম হয় না। তো ব্যাপার হয়েছে রিমেন ফেথফুল, তারপরে হয়েছে যখন রিমেন ফেথফুল হয়ে যখন চলবে, তারপর যখন এখানে বলছে you will know the truth, আর সেই truth will set you free. দেখো একটার সাথে একটা কানেক্টিং, কিন্তু মাঝখান থেকে টেনে নিয়ে বের করে চলবে না। এখানে বলছে if you remain faithful, আর যখন রিমেন ফেথফুল কতদিন? একদিন, এক বছর, 5 বছর, 10 বছর, যেরকম যেরকম প্রভুর মধ্যে এইভাবে নিয়মিত মেনটেন করে যখন আমি চলবো, তারপর 32 বলছে, 32 বলছে, you will know the truth and the truth will set you free. In other words, in আলাদাভাবে সেই ব্যক্তিকেই সত্যটা দেখাবে এবং সেই ব্যক্তি সত্য থেকে সে স্বাধীন হবে, সত্যর মাধ্যমে সে স্বাধীন হবে। সবাই নয়, মণ্ডলীতে অনেক লোক আছে, সবাই সুন্দর সুন্দর কথা বলি, সবাই বলি আমরা হ্যাঁ হাম যিশু কো প্যার করতা হ্যায়, হ্যাঁ হাম ইয়েশু মাসি কো প্যার করতা হ্যায়। ওদের বলা আর ওদের ব্যক্তিগত জীবন চলা টোটাল আলাদা, দুটো লাইন। কিন্তু আমাদের ক্ষেত্রে, আপনার ক্ষেত্রে, আমার ক্ষেত্রে বলা বলা বলতে তার প্রতি ভালোবাসা এবং তার বাক্যকে মেনে চলা দুটো এক। এই দুটো আলাদা যেন না থাকে। যখনই এক হয়ে যাবে তখন যখন তুমি সত্য জানবে, তখন সেই সত্য শুধুমাত্র সেই পার্টিকুলার ব্যক্তিকে মুক্তি দেবে বা স্বাধীনতা দেবে। যোহনের 8, এটা হয়েছে বিশ্লেষণ, নিগূঢ় তত্ত্ব, সত্যটা। তারপর 33 বলছে but we are descendants of Abraham. হ্যাঁ, আমরা আব্রাহামের বংশধর, আমরা আব্রাহাম, নাম অনেক বড় আব্রাহাম, এর জন্য ভাবছে আমি আব্রাহামের লোক, ও নো প্রবলেম, আব্রাহামের লোক হলে মৃত্যুর পর আমি কোথায় যাচ্ছি? একদম স্বর্গে যাচ্ছি। না, but we are Abraham of descendants of Abraham, they said. We have never been slave to anyone. What do you mean you will be set free? দেখো, বাস্তবিক ওরা পুরাতন নিয়মের তোরাকে পড়েই নিত, আর যদিও পড়েছে ওর বিষয় বিশ্লেষণটাই বুঝতে পারিনি, আর যদিও বিশ্লেষণ বুঝেছে তার নিগূঢ় তত্ত্বর মানেটা কি, গভীরতা মানে জানেই না। এর জন্য বলছে 33-এ, you will be set free. কোথায় থেকে সেট ফ্রি হব? কেন? আমরা আব্রাহামের সন্তান, আমরা আব্রাহামের বংশাবলী। এই হচ্ছে ব্যাপার। প্রভুর মধ্যে থেকে এই ধরনের যদি কথা বলি, আমি বুঝে যাব যে আপনি কোনোদিন নিগূঢ় তত্ত্বটাই ধরতে পারেন। এইভাবে খালি মাথায় কথা বলছি। 34, Jesus reply, I tell you the truth. যিশু সত্যি বলছে যে আমি তোমাদেরকে সত্যি বলছি, everyone who sin is a slave of sin. দেখো, যে কোনো ব্যক্তি যদি পাপ করতে থাকে, প্রলোভনে পড়তে থাকে বারবার, আজকে 15 পড়লাম, আবার দুদিন পর প্রলোভনে পড়লাম, প্রলোভন থেকে বেরিয়ে এলাম যখন, ব্যাস আমাকে ক্ষমা করে দাও, আমি আর করবো না। দুদিন পর আবার, বা 10 মিনিট পর আবার প্রলোভন, বা একদিন পর আবার প্রলোভন। বাইবেল ওটাকে বলছে যে তুমি দাস। কিসের দাস? পাপের দাস। সেই হচ্ছে ব্যাপার। এখানে বলছে everyone who sin is a slave, Das of sin. 35, a slave is not a permanent member of the family, but a son is part of the family forever. এবার প্রশ্ন হয়েছে, আমি কিসের দাস? আমি কি পাপের দাস? আমি কিসের দাস? অভিশাপের দাস। আমি কিসের দাস? পর নিন্দা পরচর্চার দাস। আমি কিসের দাস? এর সাথে ওর সাথে কথা বলিয়ে ঝগড়া বাঁধিয়ে দেবার, এর সাথে ওর সাথে উল্টো পাল্টা কথা বলিয়ে ঝগড়া অশান্তি করিয়ে দেবার। আমি কিসের দাস? ওর ঘরে এইটা হয়ে গেছে, আমার ঘরে নেই। কিসের দাস? আপনাকে দাস করে রেখে দিয়েছে, এখনো দাস করে রেখে দিয়েছে। ওর ঘরে এত বড় টিভি আছে, আমার ঘরে নেই। দাস।
আমার এই কাপড়টা পুরনো হয়ে গেছে, যদিও 6 মাস আগে কিনেছি, দাস। টেলিভিশন একদিন না দেখলে, ওই বিকেলে বা ওই দুপুরে বা ওই রাতে টেলিভিশনটা না খুললে, ওই প্রোগ্রামটা না দেখলে হয় না, দাস। বাবা ছুটির দিনে বাবা মদ্যপান না হলে হয় না, দাস করে রেখেছে। ও বাবা আমাকে এই জিনিসটা করতেই হবে, না হলে হবে না, দাস। আমার কাছে 5 লাখ টাকা রয়েছে, আরো 15 লাখ টাকা করতেই হবে, টাকার দাস। এই পৃথিবীর হয়েছে এক ধরনের স্পিরিট, বাজে স্পিরিট, যা কিছুর মধ্যে আমাকে নিজেকে টেনে নিয়ে যাবে, সেইটার মধ্যে আমাকে দাস বানিয়ে দেবে। শুধুমাত্র ঈশ্বরের যদি দাস হই, কিসের দাস? তার প্রতি প্রেম এবং তার আজ্ঞাকে মেনে চলা। তাহলেই সেই দাসত্ব থেকে শুধুমাত্র সে প্রভু যিশু আমাকে মুক্তি দিতে পারবে। ওই দাসের অবস্থায় কিন্তু আমি চার্চ মণ্ডলী যাচ্ছি, ওই দাসের অবস্থায় আমি প্রার্থনার সভায় যাচ্ছি, দাসের অবস্থায় আমি উপবাস প্রার্থনায় যাচ্ছি, ওই দাসের অবস্থায় আমি এইটা সেইটা করছি, কিন্তু বাস্তবিক আমি কিন্তু সেই ঈশ্বরের সন্তান হয়ে উঠতে পারিনি, এখনো পাপের দাসই হয়ে রয়েছি। আর আমার ঈশ্বরকে, আমার ঈশ্বর ঈশ্বর না, দিয়াবল হয়েছে আমার ঈশ্বর। আপনাকে সেই ভ্রান্তর মধ্যে রেখে দিয়েছে যে সদাপ্রভু আমার পালক। বাস্তবিক আমার পালক সদাপ্রভু না, দিয়াবল আমাকে চালাচ্ছে। দেখো, এর জন্য বলেছে ওই যোহনের 8, এখানে বলছে যে you are truly the disciple if you remain faithful, কোথায়? To my teaching. যদি তুমি বিশ্বস্ততা দিয়ে এইভাবেই যদি এগিয়ে চলো, কিসের মধ্যে? আমার বাক্যকে মেনে চলো, তাহলেই 32 বলছে সত্যটা তোমার জীবনে রাখা হবে এবং সত্যর মধ্যেই তুমি মুক্তি পাবে। তারপর এখানে বলছে 32, 34, সরি, এখানে বলছে আমি তোমাকে সত্য বলতেছি, everyone who sin is a slave. যারা দাসের মধ্যে রয়েছি, আমি কিন্তু ঈশ্বরের মধ্যে নই, দাসের মধ্যে রয়ে দাস আমাকে চালাচ্ছে, দিয়াবল। A slave is not a permanent member of the family, but the son is the permanent, but a son is part of the family forever. এবার প্রশ্ন হয়েছে, আপনি কি দাস না সন্তান?
সেই দিনই আমি সন্তান হব যখন আমি তার আজ্ঞা বহকারী হব, আজ্ঞাকে মেনে চলবো, প্রেম করব এক নম্বর, দু নম্বর আজ্ঞাকে মেনে যখন চলবো সেই দিন থেকে আমি তার সন্তান হতে পারলাম। তার মানে এইটা না যে ও একদিন মেনে চললাম, বাক্য মেনে চললাম, তাকে প্রেম করলাম, আবার দুদিন পর আবার আমার পুরাতন নিয়মে চলে, পুরাতন জীবনে চলে গেলাম, তাও দাস, তাও দাস। দাস থেকে বেরিয়ে সন্তান হতে হবে। আর সন্তান যদি হতে হয় আমাকে কি করতে হবে? তার আজ্ঞাকে পালন করতে হবে প্রতিদিন। আমার যখন ভালো লাগবে না তাও আজ্ঞাকে পালন করে চলব। আমার যখন পালন করতে ইচ্ছা করছে না তাও আমি পালন করে চলব। আমার যখন কোনো ইচ্ছাই নেই তাকে ধন্যবাদ দেবা, তাও আমি ধন্যবাদ দেব। তাহলে আমি তার সন্তান হতে পারবো। অতই সোজা আমাকে সন্তান করে ফেলবে না, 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 ভ্রান্ত শিক্ষা চারধার দিয়ে চলছে। এই দেখো এখানে বলছে a slave is not a permanent member. আমি যদি বিড়ি চলছে, আমি যদি আমার জীবনে মদ্যপান চলছে, আমি কিন্তু তার সন্তান হইনি। যদিও হয়তো আমি বাপ্তিজমা নিয়ে নিয়েছি, যদিও হয়তো আমি কোনো চার্চের মেম্বার হয়ে গেছি, যদিও হয়তো বাপ্তিজমা নেওয়ার পর ওরা আমার নামকে রেজিস্টার করে দিয়েছে, আমাকে মেম্বার হতে বলেনি বাইবেল। বাইবেল বলেনি যে তুমি সেই চার্চের মেম্বার হয়ে যাও, ওই চার্চের মেম্বার হও। কোন জায়গায় নেই মেম্বার হতে বলেছে আমাকে। আমাকে যিশু মণ্ডলীতে যুক্ত হতে বলেছে, যিশুর দেহের মধ্যে যুক্ত হতে বলেছে। আর যিশুর দেহ হয়েছে তার পবিত্র বচন, তার বাক্য। যিশুর দেহ যেই ব্যক্তি ঈশ্বরের অনুসারে চলছে, আমাদেরকে সেই মণ্ডলীতে যুক্ত হতে বলেছে। ঈশ্বরেরসত্যেরবাক্য, ইংরাজিতে the truth of the word of God. আসুন প্রার্থনা করি। প্রত্যেক জনকে বাবা তুমি স্পর্শ করো, সত্য তাদের জীবনে রাখো। ধন্যবাদ জানাই। আমাদের প্রার্থনা শুনলে, শ্রবণ গ্রাহ্য করলে, যিশুর নামে চাইলাম, আমেন। যারা যারা সাবস্ক্রাইব করেননি অবশ্যই করবেন ঈশ্বরেরসত্যেরবাক্য। এবং যারা যারা পেজ ফেসবুককে ফলো করেনি, আমাদের ওই একই নামে ঈশ্বরেরসত্যেরবাক্য ফেসবুক রয়েছে, সেইটার মধ্যে অবশ্যই আপনারা ফলো দেবেন। সবাইকে জয় যিশু, প্রেজ the Lord.